Hello friends, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। থাম্বনেইল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার কারণগুলি কী কী এবং কিভাবে তার প্রতিকার করবেন। আমাদের অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, এই বিষয়ে আমরা অনেক চিন্তায় থাকি, কী কারণে ঝরছে এবং কিভাবে ঝরছে, কি করতে হবে, এর প্রতিকার কী উপায়, সেই সমস্ত আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাহলে ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন, স্কিপ না করে। তাহলে প্রথমে আপনাদেরকে জানাই এই গাছের পাতা হলুদ হওয়ার কারণগুলি কী কী, কেন হলুদ হচ্ছে সেটা আমাদেরকে প্রথমেই লক্ষ্য করতে হবে। প্রথমেই এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে জল কম এবং জল বেশি হয়ে গেলে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাবে। এখন আপনারা যে গাছটি দেখছেন এই গাছটিতে জল খুব কম হয়েছে, দীর্ঘদিন জল দেওয়া হয়নি, সেই কারণে এই গাছের পাতাগুলো এইরকম অবস্থা। এবং দু নম্বর কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আলোর অভাব, এবং ঠিকমতো যদি গাছে সূর্যের আলো না পায় তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। তিন নম্বর হচ্ছে ঋতু পরিবর্তন। ঋতু পরিবর্তন হলেও অনেক সময় গাছের পাতা হলুদ হয় এবং ঝরে পড়ে। চার নম্বর হচ্ছে সার কম এবং সার বেশি। অনেক সময় আপনারা সারের পরিমাণ অনেক কম দিয়ে থাকেন বা দীর্ঘদিন পর সার ব্যবহার করেন, সেক্ষেত্রেও গাছের পাতা হলুদ হয়ে যায়, ঝরে পড়ে। এবং খুব বেশি সার হয়ে গেলেও গাছের পাতা খুব তাড়াতাড়ির মধ্যে ঝরে পড়ে। পাঁচ নম্বর যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে রুট বাউন্ড হয়ে যাওয়া, এবং দীর্ঘদিন আপনি একটা টবে গাছ রেখেছেন এবং সেখানে প্রচুর রুট হয়ে গেছে এবং মাটির পরিমাণ একদমই কমে যায় এবং শিকড় প্রচুর হয়ে যায়, সেক্ষেত্রে গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। ছ নম্বর পয়েন্ট হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাবে, এবং সাত নম্বর পয়েন্ট হচ্ছে পর্যাপ্ত পুষ্টির অভাব। ঠিকমতো সার আপনারা যদি না প্রয়োগ করেন সেক্ষেত্রেও গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। আট নম্বর হচ্ছে পোকার আক্রমণ হলে। ন নম্বর হচ্ছে ক্লোরোফিলের অভাবে, এবং দশ নম্বর হচ্ছে নাইট্রোজেনের অভাবে, এবং এগারো নম্বর হচ্ছে পটাশিয়ামের অভাবে, এবং বারো নম্বর হচ্ছে ফাঙ্গাসের আক্রমণে আপনার গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। অতএব আপনাদেরকে জানাতে পারলাম কি কি কারণে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। এবার আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার গাছের কোন কারণ বা কোন সমস্যার কারণে পাতাগুলো ঝরে পড়ছে, সেই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটা শেষ কারণ আপনাদেরকে জানিয়ে রাখি তেরো নম্বরে, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে সাদামাছির আক্রমণ। সাদামাছি গাছে লাগলেও আপনার গাছের পাতার ক্লোরোফিল চুষে খেয়ে নেয় এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। এই গাছটি আপনারা দেখতেই পাচ্ছেন কীরকমভাবে পাতাগুলো ঝরে যাচ্ছে। এটিতে সাদামাছির আক্রমণ, সেটি আপনাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। এবার বলবো এই গাছের পাতা হলুদ হয়ে গেলে আপনারা কি করবেন, তার প্রতিকার কি। তার আগে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, গাছের পাতা হলুদ হওয়ার সমস্যাকে বলে ক্লোরোসিস। পাতায় থাকা ক্লোরোফিলের কারণে গাছের পাতা সবুজ দেখায়, যার উপস্থিতিতে সূর্যের আলো কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে গাছ অক্সিজেন ও গ্লুকোজ তৈরি করে। এবার বলি গাছের পাতা হলুদ হয়ে গেলে আপনারা কি করবেন। প্রথমে বলি, গাছের নিচের দিকের পাতা, পুরনো পাতাগুলো যদি হলুদ হয়ে যায় তাহলে সেটা স্বাভাবিক, এটা প্রকৃতির নিয়ম, এটা কোনো চিন্তার বিষয় নেই। যদি আপনার গাছের নিচের পাতাগুলো হলুদ হয়ে যায় সেগুলো প্রকৃতির নিয়ম, সেগুলো একটা সিস্টেমেটিক, সেগুলো হলুদ হয়ে ঝরে পড়বেই। তাহলে আপনার গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের পাতা হলুদ হচ্ছে কেন সেই কারণ আপনাকে খুঁজতে হবে এবং সেই মতো ব্যবস্থা নিতে হবে। বর্ষার শেষের দিকে বেশিরভাগই গাছের পাতা হলুদ হয়ে যায় এবং ঝরে পড়ে, কিন্তু আমরা বুঝতে পারি না কী কারণে হলুদ হয়েছে। এবং এর কারণ দুটি হতে পারে। একটা হচ্ছে আপনার রুট পচে গিয়ে সেই গাছের পাতা হলুদ হচ্ছে এবং আস্তে আস্তে গাছ মারাও যেতে পারে এবং গাছের গোড়ায় প্রচুর জল জমে যাচ্ছে নাকি সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং দু নম্বর হচ্ছে গোড়ায় ফাঙ্গাস লেগে যাওয়া, শিকড়ের মধ্যে যদি ফাঙ্গাস লেগে যায় সেক্ষেত্রেও গাছের পাতা হলুদ হয়ে যায়। তাহলে আপনাকে সেই সময় কি করতে হবে, গাছের গোড়ায় আপনাকে সাফ জল গুলে দিতে পারেন বা স্প্রে করতে পারেন। সাফ ফাঙ্গিসাইড যে আছে বা যে কোনো ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন। ম্যানকোজেব আছে, সাপ আছে, ব্যাভিস্টিন আছে, খুব ভালো এই ফাঙ্গিসাইডগুলো আপনারা জলে গুলে গাছের গোড়ায় দিতে পারেন। এবং মাটিতে যদি আপনারা দেন তাহলে পাঁচ গ্রাম এক লিটার জলে এবং স্প্রে করলে দু গ্রাম এক লিটার জলে, তারপর আপনারা স্প্রে করতে পারবেন। এবং দীর্ঘদিন যদি আপনার গাছে খাবার না দেওয়া হয় তাহলে আপনাকে অবশ্যই গাছে খাবার প্রয়োগ করতে হবে। আমার এই যে গাছটি দেখছেন এইগুলি হচ্ছে ফাঙ্গাসের কারণে এই পাতাগুলো হলুদ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পাতার কালারগুলো।
এবং বেশিরভাগ পাতাই ঝরে পড়ে যাচ্ছিল। আমি সাফ স্প্রে প্লাস জলে গুলে মাটিতে দিয়েছিলাম, তারপর আর কোনো সমস্যা ছিল না। বন্ধুরা, গাছের পাতা দেখেই আপনাদেরকে বুঝতে হবে গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ কী বা কী কারণে হলুদ হচ্ছে। অতএব যদি আপনার গাছের পাতা পিওর হলুদ থাকে সেটা কিন্তু স্বাভাবিক, গাছের পাতা পুরনো হয়ে গেলেই পিওর মানে পুরো পাতাটাই হলুদ হয়ে যাবে, সেক্ষেত্রে এটা স্বাভাবিক। তাছাড়া যদি দেখেন গাছের নতুন পাতা বেরোচ্ছে এবং সেই নতুন কচি পাতাগুলো হলুদ হলুদ ভাব থাকে, যদি নতুন পাতাগুলো যদি হলুদ হলুদ ভাব থাকে, সবুজ হয় না, তখন বুঝে নিতে হবে ওই গাছের আয়রনের অভাব। তখন আমাদের আয়রন প্রয়োগ করতে হবে, যেমন অনুখাদ্য, যে অনুখাদ্যতে আয়রন আছে। এবার বলি, যদি দেখেন গাছের পাতার শিরাগুলো সবুজ এবং চারি সাইডে হলুদ হয়ে গেছে, তাহলে সেটা ম্যাগনেসিয়ামের অভাবে, তখন আপনাকে এপসম সল্ট স্প্রে করতে হবে। তাছাড়াও যদি দেখেন গাছের পাতা হালকা হলুদ হালকা সবুজ হয়ে থাকে, তাহলে বুঝে নিতে হবে নাইট্রোজেনের অভাব। সেক্ষেত্রে আপনাকে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করতে হবে। এছাড়াও আপনি ইউরিয়া স্প্রে করতে পারেন। যদি দেখেন গাছের পাতা অর্ধেক হলুদ এবং অর্ধেক সবুজ থাকে, তাহলে বুঝবেন ফসফরাসের অভাব, সেক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট দেওয়া যাবে। যদি দেখেন কোনো গাছের পাতা ওপরের দিকটা হলুদ হয়ে মুড়ে যায় এবং নিচের দিকগুলো সবুজ থাকে, তখন বুঝতে হবে আপনার গাছে পটাশের অভাব। সেক্ষেত্রে আপনাকে শূন্য শূন্য পঞ্চাশ স্প্রে করতে হবে এবং তেরো শূন্য পঁয়তাল্লিশ দেওয়া যায়, ব্যালেন্স এনপিকেও দিতে পারেন। যদি দেখেন আপনার গাছের পুরো পাতাটাই হলুদ এবং শিরা উপশিরাগুলো যদি শুধু সবুজ থাকে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে সেটি জিঙ্কের অভাব হয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে জিঙ্কযুক্ত সার প্রয়োগ করতে হবে এবং যে কোনো অনুখাদ্য আপনি যেগুলোতে জিঙ্ক রয়েছে সেরকম অনুখাদ্য আপনি স্প্রে করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনাদের জানাতে পারলাম কী কারণে গাছের পাতা হলুদ হয় এবং কী প্রতিকার, কী করবেন। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে এখানে ভিডিওটি শেষ করছি এবং আরও ডিটেলসে আমি আরেকটা ভিডিও বানাবো, সেখানে আরও ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যদি এই ভিডিও সম্বন্ধে বা কোনো কিছু জানার থাকে আরও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব।